যিশু বললেন, কিন্তু যখন পবিত্র আত্মা তোমাদের কাছে আসবেন তখন তোমরা শক্তি পাবে আর তোমরা আমার সাক্ষী হবে। লোকদের কাছে তোমরা আমার কথা বলবে। প্রথমে তোমরা জেরুসালেমের লোকেদের কাছে সাক্ষ্য দেবে, তারপর সমগ্র যিহুদিয়া, শর্মিয়ার, এমনকি জগতের শেষ সীমান্ত পর্যন্ত তোমরা আমার কথা বলবে। বিশ্বপিতা ঈশ্বর, আপনি বিশ্বস্ত। আপনার পক্ষে অসম্ভব কিছুই নেই, কারণ সমস্ত কৃতিত্ব আপনার। হালেলুয়া, জয় যিশু। ধন্যবাদ প্রভু, আপনার পবিত্র আত্মার মাধ্যমে আমাকে এই কৃতপক্ষে প্রবেশ অধিকার দেওয়ার জন্যে আপনাকে অশেষ ধন্যবাদ। আমাকে আপনার কাছাকাছি পাশাপাশি আসতে অনুমতি দেওয়ার জন্যে আপনাকে অশেষ ধন্যবাদ। দয়া করে আমাকে দেখান কিভাবে জীবনে আপনার সাহসিকতার মাধ্যমে চলতে হয়। আমি যখন আপনাকে খুঁজছি, আমাকে পথ প্রদর্শন করুন প্রভু, এবং আমাকে শেখান কিভাবে আত্মবিশ্বাসের সাথে অন্যদের শিষ্য করা যায়। হালেলুয়া। বাবা, আশায় আমার আগাম ধন্যবাদ রইল। জয় যিশুর জয় হোক। এম্যান।